অনেক জায়গায় ঘুরে, অনেক দপ্তর ঘুরে আমরা মানসিকভাবে ভেঙে পড়েছি এবং আমাদের আসলে কিছু করার নাই। আমরা আজকে এখানে বসেছি, আমরা গেজেট এখান থেকে নিয়েই ফিরবো অথবা আমাদের লাশ এখান থেকে চলে যাবে। আমরা প্রথমবার বিসিএস এর সুপারিশ প্রাপ্ত হয় ৪৩তম বিসিএসে, তখন আমাদের এক বুক স্বপ্ন ছিল, আমাদের স্বপ্ন পূরণ হয়েছিল যে আমরা গেজেটভুক্ত হয়ে সরকারি চাকরিতে যোগদান দিব। আমরা আমাদের বাবা মা, আমাদের পরিবার, আমাদের সমাজের আকাঙ্ক্ষার বাস্তবায়ন আমাদের চাকরি প্রাপ্তির মাধ্যমে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো, প্রথমবার গেজেটভুক্ত করে বর্তমান সরকারই ভেরিফিকেশন সম্পন্ন করে প্রথমবার গেজেটভুক্ত করে পুনরায় তারা আবার আরেকটি গেজেট প্রকাশ করে, যেখানে আমাদের ২২৭ জনকে বাদ দেওয়া হয়। এর ফলে আমরা অনেকভাবে আমাদের ক্ষতি হয়েছে। তার ভিতরে সামাজিকভাবে আমরা মানসিকভাবে সবাই অপদস্থ এবং আমাদের তিনজন সহকর্মী যারা বাদ পড়েছে তারা আত্মহননের পথও বেছে নিয়েছিল এবং আপনারা জেনে থাকবেন। পাশাপাশি আমরা আমাদের যে গ্রামে আছে সমাজ, আমরা তো আসলে অধিকাংশ গ্রামের ছেলে, আমাদের গ্রামের যারা মানুষ আছে তারা আসলেই সন্দেহ প্রকাশ করছে যে আসলেই আমরা চাকরি পেয়েছিলাম কি না। তারা নানা আমাদের নিয়ে আপত্তিকর মন্তব্য করে। পাশাপাশি আমরা যারা বর্তমানে চাকরি ক্ষেত্রে আছি, চাকরি আমরা হয়তোবা বিসিএসে যোগদান করব এই মর্মে আমরা বর্তমান চাকরি থেকে অব্যাহতি নিয়েছি, অনেকেই অব্যাহতি নেওয়ার প্রসেসের মধ্যে ছিল। তো আবার পুনরায় আমরা এখানে জয়েন করতে না পেরে হয়তোবা আমরা এই হারানো চাকরি ফেরতের জন্য আবার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যাচ্ছি, অথবা আমরা আমাদের যেটা আমরা রেজিগনেশন লেটার দিয়েছিলাম সেটা উইথড্র করার জন্য যাচ্ছি। এর ফলে আমাদের সামাজিক, মানসিক, আর্থিক সব দিক থেকে আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি। আমার দাবি থাকবে যে রাষ্ট্রের সর্বোচ্চ মেধাবী বিসিএস ক্যাডারগণ, এই তাদেরকে পথে না বসিয়ে, তাদের প্রতি বৈষম্য না করে তাদের রাষ্ট্রের সেবা করার সুযোগ প্রদান করবে আমরা আশাবাদী। আমার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অনুরোধ থাকবে যে আপনি আমাদের বিষয়টা আসলেই অবগত কিনা। আমরা যে গত ৪ মাস থেকে দাঁড়ে দাঁড়ে বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘুরছি, আমাদের ভেরিফিকেশনের যেটা হয়েছে পুনর্বিবেচনার আমরা আবেদন করেছি, আবার ভেরিফিকেশন হয়েছে, আমাদের আবার একটি সামারি এই বছরেরই ১৯ জানুয়ারি তার দপ্তরে গিয়েছে। উনি আসলে এই বিষয়টা অবগত কিনা বা তাকে জানানো হচ্ছে কিনা। আমরা এই যে অনেক জায়গায় ঘুরে, অনেক দপ্তর ঘুরে আমরা মানসিকভাবে ভেঙে পড়েছি এবং আমাদের আসলে কিছু করার নাই। আমরা আজকে এখানে বসেছি, আমরা গেজেট এখান থেকে নিয়েই ফিরবো অথবা আমাদের লাশ এখান থেকে চলে যাবে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।